আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। দেখেন জিপসামের তৈরি একটা ফ্লাওয়ার ফার্স্ট। এখানে আমি দুটো প্লান্ট রেখেছি এবং এগুলো জীবন্ত প্লান্ট দেখতে পাচ্ছেন, এবং এগুলো শিকড় আছে। তো আমি আর কি আমার বারান্দা থেকে এই গাছ দুটো এখানে অ্যাড করেছি আপনাদের দেখানোর সুবিধার্থে। এবং এই ফ্লাওয়ার ফার্স্টগুলো এত সুন্দর, কি বলবো, খুবই সুন্দর, আপনাদের খুবই পছন্দ হবে। তারপরে আমাদের কাছে যে ধরনের ট্রেগুলো পাবেন আপনারা জিপসামের তৈরি, এগুলো চাইলে আপনারা কালার করেও নিতে পারেন এবং হচ্ছে সাদার মধ্যেও নিতে পারেন। খুবই সুন্দর দেখছেন, এগুলোতে কিন্তু এখনও সিলার করা হয়নি, তারপরও কতটা গ্লেজ দিচ্ছে। আসলে আমরা খুব ভালো মানের জিপসামটা দিয়ে কাজ করেছি, তো আলহামদুলিল্লাহ অনেক ভালো রেজাল্ট পেয়েছি। আপনারা চাইলে আমাদের কাছ থেকে এই ধরনের রুম ডেকোরের যে জিপসাম প্রোডাক্টগুলো আছে আপনারা নিতে পারেন। আমি যে যে ডিজাইনগুলো দেখাচ্ছি এই সেই ধরনের আপাতত আমার কাছে মোল আছে, মোল্ড আছে। তো আপনারা চাইলে আমাদের কাছে এরকমই অর্ডার করতে পারেন। তারপরে আরেকটা দেখাচ্ছি, এই যে মোস্ট পপুলার পামকিন, এটা কতটা পপুলার আপনারা জানেনই। দেখেন ভিতরে স্পেসটা অনেক বেশি, অনেক বেশি। এটা আমার কাছে এত ভালো লাগে, কি বলবো, খুবই ভালো, খুবই ভালো। আপনারা চাইলে, মানে আমার কাছে সাদাটা খুব বেস্ট লাগতেছিল, কিন্তু কাস্টমারের ডিমান্ড অনুযায়ী আমি আসলে ওটা ইয়ে করার চেষ্টা করব। চাইলে আপনারা এটাও দেখতে পারেন। তারপর আমাদের কাছে আছে মোস্ট ডিমান্ডিং পদ্ম, এবং এটার মধ্যে আছে মোল্ডের, মমের হচ্ছে মোল্ড হিসেবে অনেক বেশি কাজ করা হয়। এবং শুধু আপনি এটাও সুন্দর করে সাজিয়ে রাখতে পারেন রুমে। খুবই ফাইন একটা জিনিস, খুব ফাইন, খুব সুন্দর। এবং আমাদের কাছে আছে আরও খুবই সুন্দর শঙ্খ, এই যে দেখতে পাচ্ছেন, এত সুন্দর, আমার কাছে এটা এত ভালো লাগে, জাস্ট দারুণ না, খুবই সুন্দর, দারুণ।
তারপরে আমাদের কাছে আর একটা ট্রে পাবেন। হ্যাঁ, এগুলো জাস্ট শুকানোর পরে এই অবস্থা। এখন কিন্তু ওয়েটটা অনেক কমে গেছে এবং বানানোর পরে ওয়েট একটু বেশি ছিল। যত শুকাচ্ছে তত এটার ফিনিশিং, কালার সব কিছু খুব খুবই কোয়ালিটিপূর্ণ হয়েছে। এবং এটার মধ্যে সিলার হবে, রং হবে। তো আপনারা যারা যারা নিতে চান হচ্ছে আমাদের নক দিতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।